আজকের দিনটা হলো চৈত্র মাসের সংক্রান্তি, 13ই এপ্রিল, মানে ইংরাজির হচ্ছে 13ই এপ্রিল আর বাংলার হচ্ছে চৈত্র সংক্রান্তি। এই দিনটাতে আমার এই যে কন্যা, আমার কন্যা প্রথম হয়েছিল, পৃথিবীতে এসেছিল। তো সেই দিনটা উপলক্ষ করে আমরা আজকে একটু ছোট্ট করে আমার মেয়ের একটু জন্মদিনটা ধরলাম। তো প্রথমে ওর বাবা ওকে একটু আশীর্বাদ করলো, তারপর পিসিরা, দুই পিসিরা মিলে ওকে একটু আশীর্বাদ করছে। তো খুব খুশি ওর জন্মদিনটা এবছর ধরা হচ্ছে, কেননা আগের বছর ওর খুব ভীষণ শরীর খারাপ ছিল, তাই আর কি জন্মদিনটা ওর ধরতে পারিনি ভালোভাবে। তো এবছর একটু শরীরটা সুস্থ আছে, তাই ভাবলাম একটু সবাইকে ডেকে জন্মদিনটা পালন করি। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Amrikar vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর আমিও বিন্দাস আছি, কেন বলো তো, আজকে আমার মেয়ের জন্মদিন, তাই একটু ব্যস্ত থাকলেও একটু ভালো আছি। তো যাই হোক, এবার এটা পরের দিন সকালবেলা, যেটা হচ্ছে ফার্স্ট বৈশাখ, মানে পয়লা বৈশাখ বলো আর যাই বলো, 14ই এপ্রিল। তো সেই দিন সবাইকে ডেকে দিনের বেলাতে একটু অনুষ্ঠান করছি, মেয়ের বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে। তো যাই হোক, এখানে আমার মেয়ে রেডি, ছেলে রেডি, সবাই একদম রেডি। আর কেকও রেডি, কেকও চলে এসেছে। একটা হচ্ছে বাড়ির বানানো কেক, আর একটা হচ্ছে ওর বাবা কিনে এনেছে। যাই হোক, এখন সব কচি কাচাদের নিয়ে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি, একটু ভিডিও করে নিচ্ছি। আর এই যে ওর বড় পিসি আর ওর ছোটো পিসিও আছে, সবাই এসছে। ওর মামা বাড়িতেও সবাইকে ডেকেছিলাম, কিন্তু কেউ আসতে পারেনি। যাই হোক, তা বলে তো আর আমার মেয়ের জন্মদিনটা বন্ধ থাকবে না, তো সবাই মিলে এসেছে। খাওয়া দাওয়া হই হুল্লোড় করে একটু দিনটা কেটে গেল। তো কেমন হচ্ছে জন্মদিনে কেক কাটিংটা তোমরা দেখো। আর আমার মেয়ে 8 বছর পূরণ হলো, তার জন্য এই 8 লেখা মোমবাতিটা দেওয়া হয়েছে। এই দেখো, আমার গালে আমার ভাগনাবাবু একটু ক্রিম লাগিয়ে দিল, কেকের ক্রিম। আমি যেহেতু ভাগনাবাবুকে লাগিয়ে দিয়েছি প্রথমে, তাই ভাগনাবাবু আমাকে লাগিয়ে দিল। তারপরে দেখো তার ভাইকেও কেক লাগিয়ে দিল। তো আমি দৌড়ে দৌড়ে চলে গেলাম আবার কেকগুলো গাল থেকে তুলতে। আর এই যে আমি শাড়িটা পরেছি না, এই শাড়িটা এবছর পুজোতে কিনেছি, আর সঙ্গে ব্লাউজটা আমি নিজের হাতে কাটিয়েছি। তো যাই হোক, সবাই মিলে এখানে কেক কাটা হচ্ছে। আবার যে হোমমেড কেক যেটা বাড়িতে বানানো হয়েছিল, সেই কেকটা এখন কাটছি। মানে কেকটা ফ্রিজে রাখার জন্য বহুত শক্ত হয়ে গেছে। এখন ওই যে মেয়ে তার বাবাকে খাইয়ে দিয়েছে, আর মাকে খাওয়াবে বলে খুঁজছে, কিন্তু মাকে না পেয়ে ভাইকে খাইয়ে দিল। আবার সবাইকে কেকগুলো কেটে কেটে দেওয়া হচ্ছে। তো আমি কেটে কেটে সবার হাতে, বাচ্চাগুলোর হাতে দিচ্ছি আর কি কেক। তো তোমরা দেখো, এই যে মেয়ের ঠাম্মি এসে গেছে, ঠাম্মিকেও একটু কেক টেক দেওয়া হলো। সবাই মিলে খুব মজা করে দিনটা কাটালাম। তো আর কি কি করছি না করছি পুরোটা তোমরা দেখতে থাকো।
এই যে আমার মেয়ের ছোট পিসি, মানে ওর পিসামশাইকে ফোন করে দেখাচ্ছে আর কি, পিসামশাই বাইরে থাকে যেহেতু। আর এই যে পা ভেঙে নিয়ে বসে আছে আমার মেয়ের জেঠিমা, মানে মেজোমা বলে আর কি। তো মেজোমা ওরা সবাই এসছে, মেজোমাকে ধরে আনা হয়েছে অ্যাকচুয়ালি, হাঁটাহাঁটি করা বেশি যায় না তো তাই আর কি। তো এই যে পা ভাঙা পায়ে বসে আছে। আর এই যে আমি এখানে কেকগুলোকে টুকরো টুকরো করে একটা প্লেটে দিচ্ছি সবাইকে দেওয়ার জন্য, মানে অনেকে সবাই মিলে বাড়ির এখানে আশেপাশে সব আমার যারা মিলে রান্না বান্না করেছে তো দুপুরের খাওয়ার জন্য, সেই রান্না বান্না করছে, তাদেরকেও তো কেক খাওয়াতে হবে, তারা যেহেতু সেইখানে আছে। তো সব কেকগুলো আমি টুকরো টুকরো করে এখন সবাইকে দেওয়ার জন্য রেডি করে দিচ্ছি একটা প্লেটে। তো এরপরে কি করি দেখো, এই যে আমাদের ভাগনাবাবু কী করছে বলো তো, ও কেকগুলো নিয়ে গিয়ে সবাইকে দিতে যাচ্ছে। আর এইখানে কি হচ্ছে, আর আমার মেয়ে তো জামা, আচ্ছা আচ্ছা একটা কথা, আমার মেয়েকে জামাটা পরে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাও গাইস, আর সবাই ওকে একটু আশীর্বাদ করো। এই যে ও এখন কেক খাচ্ছে দেখো। আমাদের কেক খাওয়া দাওয়ার পর এবার চলে এসেছি আমরা দুপুরের খাওয়ার জন্য, সবাইকে বসিয়ে দিয়েছি, এবার খাবার পরিবেশন করা হচ্ছে। সব বাচ্চাদের প্রথমে বসিয়ে দিয়েছি, আর যাদের তাড়া আছে তাদেরকেও বসিয়ে দিয়েছি। তো এখানে আমরা সবাই নিজেরাই পরিবেশন করছি। তো আজকের মেনুতে কি হয়েছিল তোমরা কি জানতে চাও? তো দেখো এই যে মেনুগুলো, আজকে হয়েছে আলু ভাজা, ডাল, একটা মিক্স ভেজ আর কাঁঠাল চিংড়ি, আর হয়েছে চিংড়া মাছ, আর হয়েছে কাতলা মাছ। এই দেখো চিংড়া মাছে আমাদের ছাঁচিগুলো ঢুকিয়ে রান্না করছি যাতে চিংড়া মাছগুলো সোজা থাকে। আর হয়েছে ভাত, চাটনি, পাঁপড়, পায়েস, দই, মিষ্টি। তো আজকে ছিল আমাদের দুপুরের এই এই মেনুগুলো। তো তোমাদের কি কারোর লোভ লাগছে? আর ফার্স্ট মানে পয়লা বৈশাখ সবাইকে খাওয়াচ্ছে, আমার নিজেরও একটু ভালোই লাগছে। আর এখানে যারা এখনও বসেনি তাদেরকে এখন বসিয়ে রেখেছি সোফাতে, যে ওই পঙ্গতটা উঠলে তারপর সবাইকে খাওয়াবো। তো এখন ওই পঙ্গতটা হচ্ছে, বা যাদের বাচ্চারা খেতে পারেনি তাদের মারা গিয়ে মাছ ছাড়িয়ে দিচ্ছে আর কি। তো এই হচ্ছে বেশ খুব মজা করেই দিনটা আজকে কাটছে আর কি, সবাইকে মিলেমিশে একসঙ্গে পেয়ে গেছি, খুব হই হুল্লোড় হচ্ছে। এই দেখো আমার মেয়ে কিন্তু এখনও খেতে বসেনি। আর এই যে এখানে হচ্ছে মিষ্টি, পাঁপড়, পায়েস, আর এই যে দই, আমার বর এখন দেখাচ্ছে দইটা দেখো। এই দইটা এখন পঙ্গতে যাবে। আর এবার এখন তৃতীয় পঙ্গত হচ্ছে, মানে দ্বিতীয় পঙ্গতের ভিডিওটা আমার তোলা হয়নি, এটা 3 নম্বর পঙ্গত চলছে। এবার একদম লাস্ট পঙ্গতে যারা পরিবেশন করছিলো সবাই মিলে এখন খেতে বসে পড়েছি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, টাটা। সবাই ভালো থাকবে বন্ধুরা।